মানুষ সবসময় সত্যকে নিয়ে সন্দেহ করে, কারণ সত্যি লোকেরা চিৎকার করে না, তারা কাজ করে। তুরান চিৎকার করে না, তাই হয়তো কিছু মানুষ ভাবছে সে দুর্বল, কিন্তু আমি জানি সে ভেতরে আগুন। আপনারা যদি বিশ্বাস না করেন, সময়েই প্রমাণ দেবে। আমি শুধু বলবো, একজন স্ত্রী হিসেবে আমি তাকে যা দেখছি, একজন ভোটার হিসেবে আপনিও সেটা দেখতে পাবেন।
প্রকৃতির কথায় সাংবাদিক বাকরুদ্ধ হয়ে যায়। পর্দার বাইরে একটা শক্ত অবস্থান তৈরি করে ফেলে প্রকৃতি, একজন স্ত্রীর বিশ্বাস, এক সমাজের আস্থা হয়ে। রাতে তুরান ক্লান্ত মুখে ঘরে ঢুকতেই প্রকৃতি বলে।
তুমি কি জানো আজ রাকিব কার সঙ্গে দেখা করেছে?
তুরান অবাক হয়ে তাকায়। প্রকৃতি নিজের ফোন এগিয়ে দেয়। ভিডিওতে দেখা যাচ্ছে রাকিব প্রতিপক্ষের প্রার্থীর সঙ্গে চা চক্রে বসে হাসছে। তাদের কথোপকথন স্পষ্ট নয়, কিন্তু মুখভঙ্গি সব বলে দেয়। প্রকৃতি নিচু স্বরে বলে।
তুমি তাকে ভাই ভাবো, কিন্তু সে তোমার পিঠে ছুরি বসিয়েছে।
একটু থেমে প্রকৃতি ফের বলে।
আমি চাইনি তোমার মন খারাপ হোক, কিন্তু সত্যি জেনে চলা তোমার দরকার ছিল। এই নির্বাচনে যারা তোমার পাশে আছে আর যারা মুখে হাসে আর পেছনে ছুরি চালায়, তাদের আলাদা করতে হবে।
তুরান আলতো করে প্রকৃতির হাত ধরে ধীর কণ্ঠে শুধায়।
রাকিব যে আমার বিপক্ষে সেটা আমি অনেক আগেই বুঝতে পেরেছি প্রকৃতি। ও যে গোপনে আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে সেসব আমার অজানা নয়। কিন্তু আমি কেন চুপ ছিলাম বা চুপ আছি জানো? কারণ ও একসময় আমার ভীষণ কাছের একজন মানুষ ছিল, যাকে আমি নিজের ভাইয়ের চোখেই দেখতাম। তাই তার উপর চেয়েও আমি কঠোর হতে পারিনি, সব কিছু জেনেও শাস্তি দিতে পারিনি, আর না পারবো।
ভোটের দিন সকালে প্রথম আলো ফুটতেই তুরান বারান্দায় এসে দাঁড়ায়। পৃথিবীটা আজ অন্যরকম লাগছে, চুপচাপ শহরটা আজ ব্যস্ততা, মানুষ যাচ্ছে ভোট কেন্দ্রে। প্রকৃতি চা হাতে এসে পাশে দাঁড়ায়, বলল।
আজকের দিনটা শুধু তোমার না তুরান, আজকের দিনটা আমাদের।
তুরান চুপচাপ মাথা নাড়ে। আদি, নাবিল আর দলের কিছু বিশ্বস্ত ছেলেরা একে একে এসে হাজির হয়। তাদের চোখে চিন্তার রেখা, তবু বিশ্বাসের আলো। আদি তুরানের কাঁধে হাত রেখে বলে।
ভাই, ভোট সুষ্ঠু হলে জয় কেউ আটকাতে পারবে না।
নির্বাচনীয় কেন্দ্রগুলোয় মানুষের ভিড় বাড়ে। নারীরা এসে বলে।
প্রকৃতির জন্যই এসেছি ভোট দিতে। যে মেয়ে নিজের স্বামীকে নিয়ে এতটা গর্ব করতে করে, তার স্বামী নিশ্চয়ই খারাপ হতে পারে না।
রাত আটটা, ফলাফল ঘোষণার মুহূর্ত। বাড়ির ড্রয়িং রুম টিভির সামনে সবাই বসে আছে। তুরানের বাবা ইভান চৌধুরী পাঞ্জাবির পকেটে বারবার তবজি ঘুরাচ্ছেন। ইশারা ভাইয়ের পাশে বসে মুখে হাত চাপা দিয়ে রেখেছে। তিয়াশা চৌধুরী নফল নামাজ পড়ছে। প্রকৃতি নীরব, তবে ভেতরে জ্বলন্ত আগুন। রংপুর আসনে বিজয়ী হয়েছে স্বাধীন প্রার্থী তুরান ওয়াসিম চৌধুরী। ঘরের মধ্যে মুহূর্তেই আনন্দের বিস্ফোরণ শুরু হয়। নাবিল তুরানকে জড়িয়ে ধরে চিৎকার করে ওঠে।
ভাই জিতছি, ভাই জিতছি।
তুরান চুপচাপ দাঁড়িয়ে, তার চোখে জল। প্রকৃতি তার দিকে এগিয়ে এসে হাত ধরে।
এই জয়ের পেছনে শুধু ভোট নেই, আছে মানুষের বিশ্বাস। তুমি সেটা অর্জন করেছো।
তুরান ধীরে মাথা নত করে বলে,
এই বিজয় শুধু আমার না, তোমার, তোমাদের সবার। আমি কথা দিচ্ছি, কোনো দিন বিশ্বাস ভাঙব না।
বিজয়ের পরের দিন বিশাল জনসভা। তুরান মঞ্চে উঠে, পাশে প্রকৃতি, দলের ছেলেরা, পরিবারের সদস্যরা। তুরান বলে,
আপনারা শুধু একজন প্রার্থীকে ভোট দেননি, একজন স্বপ্নকে বিশ্বাস করেছেন। আমি চাই এই বিশ্বাস যেন কোনো দিন না হারায়। আমি জনগণের প্রতিনিধি, আপনাদের সন্তান, ভাই, প্রতিবেশী হয়ে থাকতে চাই।
প্রকৃতি মঞ্চের একপাশে দাঁড়িয়ে হাসে। তুরান চোখ ঘুরিয়ে তাকায়, তাকিয়ে বলে,
আর আমার এই পথ চলায় পাশে ছিল এক অদম্য সাহস, আমার স্ত্রী, যার নীরব শক্তি আমাকে বারবার তুলে এনেছে। আমার প্রথম কাজ হবে নারীদের নিরাপত্তা নিশ্চিত করা, কারণ আমি জানি একজন নারীর সাহস সমাজ বদলাতে পারে। আমি সেটা ঘর থেকেই দেখেছি।
কলেজ ক্যাম্পাসের পাশের চায়ের দোকানে বন্ধুর সঙ্গে বসেছিল নাবিল। হঠাৎ করে তার চোখ আটকে গেল পথের ধারে দাঁড়িয়ে থাকা মেয়েটির দিকে। হ্যাঁ, ঠিক ধরেছেন, আশা। হাতে কোর্সের নোট, কাঁধে ব্যাগ, কপালে চাপা বিরক্তি, সব মিলিয়ে যেন একটু হাঁটু পানির জলে জ্বালাময়ী বিদ্যুৎ। নাবিল খুনসুটি হাসি হেসে এগিয়ে গেল।
আরে বিয়ান যান, আপনি আপনি না বলেছিলেন অপমানিত মেয়েরা দ্বিতীয়বার সামনে আসে না?
আশা চমকে তাকায়, তারপর চোখ রাঙিয়ে বলে ওঠে।
আচ্ছা, আপনি প্রতিদিন এইভাবে অন্যের পথ আগলে দাঁড়িয়ে ঠাট্টা করেন, নাকি বিশেষ কোনো বেআইন টাইপ মেয়েকেই টার্গেট করেন?
নাবিল হালকা ভঙ্গিতে হেসে বলে।
এই স্পেশাল বিয়ানটাই তো বেশি রিয়েটিভ। আপনি না থাকলে আমার সকালটা মিসিং থাকতো।
আশা চুল ঝাঁকিয়ে বলে।
আপনার এই মুখ দেখলেই মুড অফ হয়ে যায়, মনে হয় পৃথিবীতে মানুষ নেই, একটা গাধা কথা বলছে।
নাবিল ঠোঁট কুঁচকে ঠাট্টা করে বলে।
ওহ, গাধারা যদি এত স্মার্ট হয় তাহলে মেয়েরা এত খুশি কেন হয় না তাদের সাথে?
আশার রাগে গাল লাল হয়ে যায়। সে গো গো করে উঠে বলে।
আপনার কথার সীমা আছে? যদি না থাকে তাহলে আমি বেঁধে দেব। একদিন এতটাই ছাড় দেব মনে থাকবে আজীবন।
নাবিল হালকা হেসে বলে।
আহা, আপনি না থাকলে জীবনটা কতটা শান্ত হতো। কিন্তু বিরক্ত করো। ঝগড়ার মাঝেও মিষ্টি একটা কিছুর গন্ধ পাই, আপনি জানেন?
আশা খানিকটা এগিয়ে গিয়ে বলে।
আপনি সিরিয়াসলি পাগল। আপনার লজিক শোনার চেয়ে আমার ম্যাথের টেস্ট দেওয়া ভালো।
নাবিল হালকা হেসে কানে হাত দিয়ে বলে।
আসলে আমি পাগল, আর আপনি স্পেশালি পাগলামির সাবজেক্ট।
আমার প্রতিদিনকার ঝগড়ার রুটিনে আপনি টপ the list.
আশা গম্ভীর গলায় বলে।
একদিন ঠিক এমন ঝাড় দেব আপনার এই হাসির টিপিক্যাল ভাবটাই উড়ে যাবে।
নাবিল মুচকি হেসে বলে।
ঠিক আছে, সেদিন যেন আমার মনের দরজায় নক করে বলেন, আমি এসে গেছি, ঝাড় দিব। আপনার সে রাগী চেহারাটাই আমার মনে হৃৎপিণ্ডে কাজ করে, জানেন।
আশা কোনো উত্তর না দিয়ে ব্যাগ ঠিক করে ঘুরে চলে যায়, কিন্তু মুখের কোনায় কেমন একটা চাপা হাসি লুকিয়ে থাকে। আর নাবিল, সে তখনও তাকিয়ে থাকে মেয়েটার দিকে, যে শুধু ঝগড়ার সাথেই তার জীবনের একটু একটু করে ঢুকে পড়ছে। সেলিনা হোসেন সকালবেলা উঠে দেখল তোষা রান্নাঘরে নীরবে কাজ করছে। মুখে একটুকু বিরক্ত নেই, বরং প্রতিটা কাজে এক ধরনের নিষ্ঠা, যেন সে এ বাড়ির পুরনো বাসিন্দা। কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে সেলিনা এগিয়ে গিয়ে হাত রাখলো তোষার কাঁধে। তোষা ভেবাচাকা খেয়ে মুখ তুলে চাইল।
তোমাকে একা করতে দিব ভাবলে কি করে? চলো দুজন একসাথে করি।
তোষা চোখ নামিয়ে ফেলে, মুখে একটুখানি লাজুক হাসি। সেলিনা হোসেন নরম কণ্ঠে বলেন।
তুমি একদিন মন থেকে ডাকবে মা বলে, সেই দিনটার জন্য আমি অপেক্ষা করব।
তোষার কণ্ঠে বাষ্প ভরে ওঠে, কিন্তু সে চুপচাপ মাথা নাড়ে। মনে মনে প্রতিজ্ঞা করে এই সম্পর্কটাকে সে পূর্ণতা দেবে ভালোবাসায়। দুপুরবেলা বাড়ির নীরবতা। ড্রয়িং রুমে বসে আছেন আকবর হোসেন, হাতে খবরের কাগজ, কিন্তু মন নেই। সেলিনা এসে চুপচাপ বসেন পাশে।
আদি তো বিয়ে করেই ফেললো, তুমি রাগ করেছো?
আকবর গম্ভীর গলায় বলেন।
রাগ করিনি, কেবল মেনে নিতে পারছি না। ভুল করল মেয়েটা, আমার ছেলেটাকে কষ্ট দিল।
সেলিনা হেসে বলেন।
ভুল তো করেছে, এখন মেয়েটা চেষ্টা করছে ঘুরে দাঁড়াতে। তুমি শুধু চোখ দিয়ে একবার দেখো ওর চেষ্টা। আমাদের ছেলে ওর পাশে দাঁড়িয়েছে, তুমি না হয় দূর থেকে একটু চোখ রাখো।
আকবর কিছু বললেন না, শুধু খবরের কাগজ নামিয়ে জানালার বাইরে চেয়ে থাকলেন, যেখানে তোষা বাগানে গাছে পানি দিচ্ছেন। কেমন স্থির নীরব সৌন্দর্য তার মাঝে। সেদিনই প্রথমবার আকবর হোসেন মুখে কোনো বিরক্ত ছিল না তোষার নাম উচ্চারণে। শাওন বিকেলবেলা নিজের রুমে বসে পুরনো এক দৃশ্যপট নিয়ে ভাবছেন, যে ঘটনা কাকপক্ষীও জানে না, শুধু তারা চারজন ছাড়া। বিষয়টা ভাবতে গিয়ে আনমনেই শাওনের ঠোঁটে বাঁকা হাসি খেলে যায়। ফ্ল্যাশব্যাক। বৃষ্টির রাত ছিল সেদিন। শহরের গলিগুলো মেঘের কান্নায় হাঁপিয়ে উঠেছিল। কাঁদতে কাঁদতে আকাশ থেমে গেলেও বত্রিশ নম্বরের পুরনো গ্যারেজের ঘর থেকে ভেসে আসা চাপা গঙ্গানির শব্দ থামেনি। জুরিখের মুখ চেপে ধরা হয়েছিল। চোখের সামনে ছটফট করছিল সাদা রঙের টিউবলাইট, একবার জ্বলে একবার নিভে। সেই আলোয় প্রতিফলিত হচ্ছিল ধারালো রডের মাথা, ছায়ার মতো ঘুরে বেড়ানো চারটি মুখ এবং রক্তে ভিজে যাওয়া একটি কিশোর। জুরিখ শাওনের ঘনিষ্ঠ, ক্যাম্পাসের ড্রাগ ট্রয়ারের অন্যতম ভয়ঙ্কর সদস্য। প্রকৃতির সাথে খারাপ ব্যবহার করা ছেলে দুটির মধ্যে একজন লিকসন, আরেকজন ছিল জুরিখ। লিকসন শুধু প্রকৃতির ওড়না টেনে ধরেছিল, কিন্তু জুরিখ সরাসরি প্রকৃতির বক্ষস্থলে হাত দিয়েছিল। ঘড়ির কাঁটা তখন রাত দুটা চৌত্রিশ। পুরনো গ্যারেজের ভেতরে বাতাস নেই, আলো নেই, শুধু ধুলো আর লোহার গন্ধ। জুরিখের মুখে কস্টেপ, দু হাত পেছনে বাঁধা। জুরিখ চোখ খুলে বুঝে সে বাঁধা। সামনের চেয়ারে এক লোক বসে আছে, কালো মুখোশে মুখ ঢাকা, কিন্তু চোখ চোখ দুটো জ্বলছিল ক্রোধের দাবানলে। জুরিখ চিৎকার করতে চায়, পারে না, হাত পা ছুঁড়ে লাভ নেই। একজন এগিয়ে এসে জুরিখের মুখের বাঁধন খুলে দেয়। জুরিখ চিৎকার করে বলে,
কে কে আছো?
জিভ শুকিয়ে আসে ওর, একটা গলা শোনা যায়, ঠান্ডা তীক্ষ্ণ রক্তমাখা।
তুই আমার সম্মান স্পর্শ করেছিস।
বুঝতে কষ্ট হয় না গলা শাওনের। সে চুপচাপ এগিয়ে আসে, এক হাতে পলিথিনের মোড়া একটা হাতুড়ি, অন্য হাতে লোহার তার।
তুই জানিস না আমি ওকে ভালোবাসি, আর যারা ভালোবাসার গায়ে হাত তোলে তারা আর মানুষ থাকে না।
তারপর শুরু হয় প্রতিশোধ। শাওন ধীরে ধীরে জুরিখের পানে এগিয়ে যায়। জুরিখে ভয়ে পেছনে পেছাতে থাকে। শাওন ধীরে সুস্থে জুরিখের সামনে হাঁটু গেড়ে বসে। ঠোঁটে বাঁকা হাসি ঝুলিয়ে হাতে থাকা হাতুড়ি দিয়ে জুরিখের হাঁটুতে তীব্র আঘাত করে। জুরিখ আর্তনাদ করে ওঠে। জুরিখের আর্তনাদে শাওন বেশ মজা পায়। উদ্ভ্রান্তের মতো জুরিখকে একের পর এক আঘাত করতে থাকে। প্রথমে দুই হাঁটুর হাড়গুলো হাতুড়ি দিয়ে চূর্ণ বিচূর্ণ করে, তারপর হাতের হাড়গুলো চূর্ণ বিচূর্ণ করে। জুরিখ প্রচণ্ড যন্ত্রণায় গগন বিদারী চিৎকার দেয়, কিন্তু সেই চিৎকার শাওনের কর্ণকুহরে পৌঁছায় না। সে এক মনে তার কাজ চালিয়ে যায়। হাত পায়ে আঘাত করা শেষ হলে এরপর পাঁজরে আঘাত হানে। জুরিখ প্রচণ্ড যন্ত্রণায় ছটফট করে, গলা কাটা মুরগির মতো ছটফট করে। শাওন উন্মাদ হয়ে আঘাত হানে আর চিৎকার করে উচ্চারণ করে।
প্রকৃতি শুধু আমার, ওকে কেউ ছুঁতে পারে না, কক্ষনো না।
শাওন উঠে দাঁড়ায় ধীরে ধীরে, হাতে ধরা একটা হ্যান্ড ড্রিল। হ্যান্ড ড্রিল চালু করে জুরিখের পানে আরেকটু এগিয়ে যায় শাওন। ড্রিলটা চালু হতেই শব্দটা মাথার ভেতরে গেঁথে যেতে লাগলো। জুরিখের দম বন্ধ করে তাকিয়ে রইল। তার গলায় কোনো কথা নেই, শুধু নিঃশ্বাসের শব্দ হচ্ছে। প্রথমে ড্রিলটা ঠেসে ধরা হয় জুরিখের ডান হাঁটুতে। হাড় ভেঙে গুঁড়িয়ে যায় এক নিমিষে। ড্রিলটা কুকুরের মতো হাড় চিবোতে থাকলো। জুরিখের চোখ উল্টে যায়, মুখ দিয়ে গগন কাঁপানো চিৎকার করে, নাক দিয়ে গড়িয়ে পড়ে রক্ত আর গলিত স্লেমা। দ্বিতীয়বার ডিল ঠেসে ধরা হলো তার ডান হাতের তালুতে। রক্তের ফোয়ারায় উঠতে লাগলো, ছাদ পর্যন্ত লেগে যায়। রক্তের ফোয়ারারা উঠে দেওয়ালে ছাদ পর্যন্ত লেগে যায়। রক্ত ছিটকে এসে লাগলো চারপাশে, এমনকি শাওনের গ্লোভসেও। জুরিখের চোখ থেকে অশ্রু ঝরছিল আর শরীর কাঁপছিল, কিন্তু চিৎকারের সুযোগ ছিল না। গলা চেপে ধরা শব্দহীন মৃত্যু। সে থেমে থাকে না। একটা স্ক্রু ড্রাইভার ঢুকিয়ে দেয় বাম চোখের কোটরে। হাড় ভেঙে ছিঁড়ে চোখ উপড়ে ফেলা হয়। তারপর শাওন টেনে আনলো একটা লোহার রড। এক হাতে তার চুল টেনে ধরে তুলল মাথা, আরেক হাতে রডটা ঠেলে দিল ডান চোখের মণিতে। একটা শব্দ হলো, জীবনের সবচেয়ে ভয়ঙ্কর শব্দ। জুরিখ তখন বেঁচে আছে, কিন্তু আর মানুষ নেই, শুধু শরীরটা আছে, তার ভেতরে আলো নেই। শাওনের হাতে তখনও লেগেছিল পুরু রক্ত, যেটা ফিনকি দিয়ে বেরিয়েছিল জুরিখের কপাল ফাটার পর। জুরিখ কিছু বলতে পারেনি, ঠোঁট দুটি নিথর, চোখে নিঃশেষের আতঙ্ক, বাঁচার আকুতি নয়, মৃত্যুর অপেক্ষায় ছিল ওর দৃষ্টিতে। শাওন এগিয়ে এসে ছুরি বসিয়েছিল বুকের বাঁ পাশের হৃৎপিণ্ড বরাবর। গ্যারেজের মেঝে তখন রং বদলাচ্ছিল ধূসর থেকে লাল। রড, চেন, ধারালো ব্লেড, ইট সব কিছু ব্যবহার হয়েছিল সেই রাতে। ওরা সংখ্যায় ছিল চারজন। ওদের ক্ষোভ ছিল, প্রতিহিংসা ছিল, ভয় ছিল না। শেষ মুহূর্তে জুরিখের ঠোঁট কেঁপেছিল, হয়তো মা শব্দটা উচ্চারণ করতে চেয়েছিল, কিন্তু আর পারেনি। রক্তে গড়িয়ে পড়েছিল প্রাণ। ছোট একটা ছুরি দিয়ে জুরিখের বুকের উপর পি অক্ষর কেটে লেখা হলো প্রকৃতি। প্রতিটি অক্ষর খোদাই হয় মাংসে। রক্ত গড়িয়ে পড়ে বুক থেকে মেঝেতে, আঁকা হয়ে যায় রক্তরেখা। ঘণ্টা খানেক পর গ্যারেজ ঘর নিস্তব্ধ হয়েছিল। গায়ে চাপা দেওয়া হয়েছিল তেলের ক্যানভাস। পেছনের দরজা দিয়ে বেরিয়ে গিয়েছিল খুনিরা। এ তো গেল জুলিককে খুন করার ঘটনা, কিন্তু লিকসনের খুন বিষয়টা আজও ধোঁয়াশা। শাওন না হয় জুলিককে খুন করেছে, কিন্তু লিকসনকে কে খুন করতে পারে এ বিষয় খোলাসা না। আর এই বিষয়টাই ভেবেই শাওনের ঠোঁটে বাঁকা হাসি খেলা করছে। সে রাতে তারা চারজন মিলে জুলিককে নৃশংসভাবে খুন করেছে। শাওন, শাওনের দলের দুজন ছেলে, আরেকজন ব্যক্তি উপস্থিত ছিল। সেই ব্যক্তির কথা ভেবেই শাওন হাসছে। লিকসনের খুনটা সেই ব্যক্তি করেছে। রাকিবের আসল রূপ সম্পর্কে ইশারা অবগত না। তুরানের বিরুদ্ধে রাকিবের ষড়যন্ত্র বিষয়েও ইশারা কিছুটি জানে না। জানবেই বা কি করে? রাকিবের সাথে ইশারার ভালোবাসার সম্পর্ক তুরান বা প্রকৃতি কেউই জানে না।
জানলে হয়তো রাকিবের আসল রূপ সম্পর্কে ইশারাকে তারা সাবধান করত। যেহেতু তারা কিচ্ছুটি জানে না, তাই সাবধান করারও অবকাশ নেই। ইশারার ধারণা মতে রাকিব ও তুরান ঘনিষ্ঠ বন্ধু, আর এখনও তারা গলায় গলায় ভাব নিয়ে চলাফেরা করে। কিন্তু ইশারা তো আর জানে না তুরান ও রাকিবের মাঝে অনেক আগেই ফাটল তৈরি হয়েছে। তবে একটা কথা সত্যি, রাকিব তুরানের বিপক্ষে গেলেও ইশারাকে সে ভীষণ ভালোবাসে, মন থেকে চায়। তার ভালোবাসা বিন্দু পরিমাণ কমতি নেই। সে চায় এই মেয়েটা সারা জীবন তার সাথে থাকুক, বুকের বা পাশের জায়গা দখল করে রাখুক সারাটা জীবন। রোজ রাত্রিতে রাকিব এই স্বপ্ন দেখে, তার ওই ইশারার ছোট্ট একটা সংসার হবে, ছানাপোনা হবে, সুখে ভরে উঠবে ঘরের প্রতিটা কণা। বিকেলের শেষের আলোটা কেমন স্নান হয়ে এসেছে। সন্ধ্যার ঢেউ তখনও পুরোপুরি নামেনি, কিন্তু আকাশের ছায়া ঘনিয়ে এসেছে। কফি শপের নির্জন কোনায় ইশারা বারবার ঘড়ির দিকে তাকাচ্ছে, মুখটা কিছুটা গম্ভীর, চোখে হাজারো ভাবনার ছায়া। কিছুক্ষণ পর রাকিব আসে, কিন্তু আজ তার চোখে এক ধরনের জেদ। রাকিব ইশারার পাশে চুপচাপ বসে। রাকিবের বুকের ভেতর অদৃশ্য ঝড় বইছে, কিছু বলবে বলবে করে থেমে যাচ্ছে। ঝিরঝিরিয়ে হাওয়ায় চুলগুলো এলোমেলো হয়ে গেছে ইশারার। রাকিব একটা দীর্ঘশ্বাস ফেলে বলল।
ইশারা, আমি জানি এটা বলা সহজ নয়, কিন্তু আমি যদি আজ না বলি হয়তো কখনোই সাহস করে বলতে পারবো না।
ইশারা ধীরে তাকায় তার দিকে, গলায় এক ধরনের কাঁপন।
কি বলতে চাচ্ছ রাকিব?
রাকিব কিছুক্ষণ তাকিয়ে রইল তার চোখে, তারপর নিচু গলায় বলল।
চলো আমরা পালিয়ে বিয়ে করি, আর অপেক্ষা করতে পারছি না। আমি চাই আমরা আজকেই পালিয়ে যাই, বিয়ে করি। তোমার হাতটা চিরদিনের মতো ধরতে চাই।
মুহূর্তেই স্তব্ধতা নেমে এলো চারপাশে। ইশারার চোখ মুহূর্তেই বিস্ময়ে বড় হয়ে গেল। সে কিছু বুঝে উঠতে পারছে না। সে কি ঠিক শুনছে? কিছু বলতে গিয়ে থেমে গেল সে। কিছু পলক চুপ থেকে ইশারা বলল।
তুমি কি পাগল হয়ে গেছো? এভাবে কেউ বিয়ে করে? এটা ছেলে মানুষই রাকিব।
রাকিব দাঁড়িয়ে গেল। তার চোখে একরাশ হতাশা, কিন্তু তার চেয়েও বেশি ভালোবাসার নির্মম তীব্রতা।
তুমি বুঝছো না ইশারা, এই সমাজ তোমাকে আমার থেকে দূরে সরিয়ে দেবে। তোমার পরিবার কখনোই আমাকে মেনে নেবে না। আমি জানি তুমি আমায় ভীষণ ভালোবাসো, কিন্তু ভয়েই সবসময় পিছু হেঁটে যাও। আর নয়।
ইশারা চোখ সরিয়ে নিল, গলা কাঁপছে।
তুমি কি ঠিক বলছো রাকিব? এই সিদ্ধান্ত নেওয়ার মতো সময় তো আমরা পাইনি। এত কিছু আছে ভাববার। আমার পরিবার, আমার বাবা মা, ভাইয়া, সমাজ। আমি চলে গেলে ওনারা ভেঙে পড়বেন। আমি নিজেকে ক্ষমা করতে পারবো না।
রাকিব এগিয়ে এসে ইশারার সামনে দাঁড়ালো। রাকিব ধীর কণ্ঠে কিন্তু দৃঢ় গলায় বলল।
তোমার বাবা মা তো তোমার সুখ চায়, তাই না? তুমি যদি এখন অসুখী জীবনের দিকে এগিয়ে যাও, শুধু দায়িত্ববোধ, সেটা কি সত্যি ঠিক হবে? আমি জানি অনেক কিছু হারাতে হতে পারে, কিন্তু আমি তোমাকে হারাতে চাই না ইশারা। তুমি যদি আমার সঙ্গে থাকো, আমি সব কিছু সামলে নেব। আমি তোমার হাতটা চাই জীবনের শেষ দিন পর্যন্ত ধরে রাখতে।
ইশারা হতাশ কণ্ঠে শুধায়।
কিন্তু পালিয়ে বিয়ে, এটা সমাজের চোখে পাপের মতো।
রাকিব তখন তার হাত দুটো নিজের হাতের মধ্যে নিল, চোখে চোখ রেখে বলল।
তোমার চোখে আমার জন্য তীব্র ভালোবাসা আমি স্পষ্ট দেখি ইশারা। আমি জোর করছি না, আমি কাঁদছি তোমার সামনে। আর একটিবার সাহস করো, শুধু একবার। আমি তোমায় সুখ দিতে পারবো, কথা দিচ্ছি।
ইশারা একবার চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলল, কিছু সময় নীরব থাকলো, তারপর ধীরে ধীরে বলল।
তুমি যদি এতটা বিশ্বাস করো তাহলে তাহলে আমি চেষ্টা করব বিশ্বাস করতে। তুমি জানো তো, এটা একটা যুদ্ধের মতো, আমরা জিততেও পারি আবার হেরে যেতেও পারি।
তবু আমি লড়তে চাই তোমার জন্য, আমাদের জন্য। তুমি শুধু ভাবো তুমি কি পাবে। আমার ভালোবাসা, আমার কাঁধে মাথা রাখার নির্ভরতা, আর একটা জীবন যেখানে তোকে কাঁদতে হবে না একা।
ঠিক আছে, আমি চেষ্টা করব, তবে আমার কিছু সময়ের প্রয়োজন।
ইশারার চোখ টলমল করছে, অথচ ঠোঁটে এক চিলতে দ্বিধাগ্রস্ত হাসি। রাকিব শক্ত করে ইশারার হাতটা ধরল। ইশারা জানে এই পথ সহজ হবে না, কিন্তু কোনো কোনো ভালোবাসার জন্য ঝুঁকি নিতেই হয়। ইশারা তাকিয়ে রইল সেই হাতটার দিকে, হৃদয়ের গভীর থেকে কান্না জমে এলো চোখে। সত্যি কি পারবে সে এই প্রস্তাব গ্রহণ করতে? রাকিব থেমে গেল, বুঝতে পারল এই চেষ্টা করব এরই মধ্যে ছিল তার সবচেয়ে বড় হ্যাঁ। শহরের ব্যস্ত ক্যাফেট এরিয়ার কর্নার টেবিলে বসে থাকা নাবিলের চোখ হঠাৎই ছুঁয়ে গেল দরজার দিকে। কাচের ভেতর দিয়ে দেখা যাচ্ছে আশা প্রবেশ করছে। চোখে কালো ফ্রেমের চশমা, মুখে বিরক্তির ছাপ, হাতে কলেজ ব্যাগ। নাবিল একগাল হেসে বলল।